পুরাতন মালদায় প্রায় তিনশো বছরের প্রাচীন গম্ভীরা উৎসব হয়ে আসছে। শহরের সরবড়ি এলাকায় চামুন্ডা কালী মন্দির ঘিরে এই গম্ভীরা উৎসব পালিত হয়। বৈশাখ মাসের আঠাশ তারিখে ঘট ভরা হয়েছে। পরের দিন কাটা নৃত্য অনুষ্ঠিত হয়। সোমবার ছোট তামাশা উপলক্ষে বিভিন্ন দেবদেবীর মুখোশ নাচ হয়। চামুন্ডা, নরসিংহ, মশান কালী সহ বিভিন্ন দেবদেবীর মুখোশ পরে নৃত্য করেন গম্ভীরা শিল্পীরা। বহু ভক্তের সমাগম হয়। আগামীকাল সংসাজ সহ গম্ভীরা গান অনুষ্ঠিত হবে। সোমবার দিনভর মুখোশ নাচ অনুষ্ঠিত হয়।
আজকে কি হলো অনুষ্ঠান?
আজকে ভোর পাঁচটার দিকে মা চামুন্ডার নাচ হলো, তারপরে স্বর্ণকালী মুখা, তারাকালী মুখা, এই দুটো মুখা নাচ হলো। তারপরে দশটা থেকে পুজো শুরু হবে, আহারা পুজো চলবে মোটামুটি দুটো অবধি চলবে।
আজকে আহারা পুজো।
হ্যাঁ হ্যাঁ, আহারা পুজো তো মায়ের বাৎসরিক যে পুজো ওটাই হয়,
কি হয় আহারা পুজোয়? কোন মায়ের পুজো হয় আজকে?
চামুন্ডা পুজো।
সারাদিন কি হবে?
সারাদিন ওই পুজোই চলবে, সারাদিন পুজো মোটামুটি বিকেল অবধি চলবে পুজো, সন্ধ্যাবেলা আরতি হবে।
কতদিন ধরে হয়ে আসছে এই পুজো?
এটা প্রায় তিনশো বছর।
কি হয় এই গম্ভীরায়, গোটা গম্ভীরা জুড়ে?
গম্ভীরার ফার্স্ট প্রথম দিন হয় মানে আঠাশে বৈশাখ বাংলার ঘট ভরা হয়।
হুম।
দ্বিতীয় দিন হচ্ছে কাটা নাচ, মানে কাটা নিয়ে নাচ হয়। তারপরে আজকে তৃতীয় দিন, আজকে হচ্ছে মুখ নাচ, মানে চামুন্ডা নাচ, সারাদিনই নাচ হবে, আজকে মুখ সারাদিন মানেই নাচ হবে।
এটা কি ছোটো তামসা বলে?
হ্যাঁ, ছোটো তামাশা। আর কালকে হচ্ছে বড় তামাশা, কালকে সন্ধ্যা থেকে সং বেরোবে, আর রাত্রেবেলা গম্ভীরার গান, নানা রকম নাচ ফাচগুলো হবে কালকে।
বলছি ভক্তদের কেমন ভিড় হয়?
ভক্ত তো দেখতেই পেলেন, অনেক অনেক দূর থেকেও আসে লোক।
কারো কোনো মনস্কামনা পূরণ হয় এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, অনেকের মনস্কামনা পূরণ হয়, আজকে পুজো দেয়, আজকের দিন পুজো হয়, বাইরে থেকেও লোক আসে পুজো দিতে।
এই যে দেখলাম যখন চামুন্ডা নাচছিল বা যে বিভিন্ন মুখাগুলো নাচছিল, তখন সাধারণ মানুষজন বাতাসা দিচ্ছিলো, অনেকে শাড়ি দিচ্ছিলো, এটা কেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজের মনো মনোবাঞ্ছনা পূরণের জন্যই, যারা এগুলো নিজের নিজের মনের আশা পূরণের জন্যই শাড়ি ফাড়ি এগুলো দেয়।
কী করছিলেন ওরা?
Malda today.